এইটাই আমার কুঠার।
একটা সময় ছিল, এক ছোট্ট গ্রামে বাস করত রফিক নামের এক গরিব কিন্তু সৎ কাঠুরিয়া। প্রতিদিন ভোরে সে কাঁধে কুঠার নিয়ে জঙ্গলে যেত কাঠ কাটতে।
আজ অনেক গাছ কেটে কাঠ বিক্রি করতে পারলে মাকে ভালো কিছু খেতে দিতে পারবো।
দৃশ্য ২, কুঠার নদীতে পড়ে যায়। একদিন সে নদীর ধারে গাছ কাটছিল। হঠাৎ হাত ফসকে কুঠারটা নদীতে পড়ে গেল।
আহ, আমার কুঠারটা গেল! এখন আমি কি করব?
রফিক নদীর ধারে বসে কাঁদতে লাগল।
হো আল্লাহ, ওই কুঠারটাই আমার একমাত্র ভরসা ছিল।
দৃশ্য ৩, জাদু পরীর আবির্ভাব। হঠাৎ নদীর জল ঝলমল করতে শুরু করল। আলো ঝলকানি ছড়িয়ে উঠল আর সেখান থেকে উঠে এলো এক জাদুপরী।
আমার কুঠারটা নদীতে পড়ে গেছে, আমি তো এখন কিছুই পড়তে পারবো না পরিমা।
চিন্তা করো না, আমি তোমাকে সাহায্য করব। দৃশ্য ৪, তিনটি কুঠার পরীক্ষা। পরী জলের নিচে ডুব দিল, হাতে নিয়ে উঠল একটি সোনার কুঠার। এই কুঠারটা কি তোমার?
না পরিমা, এটা আমার না। আমার কুঠার ছিল পুরনো লোহা।
আবার ডুব দিল, এবার উঠল রূপার কুঠার হাতে। তাহলে এইটা?
হা, না, এটাও আমার না পরিমা, আমারটা লোহার ছিল।
তৃতীয়বার পরী জলের নিচে গেল। তৃতীয়বার পরী জলের নিচে গেল, হাতে নিয়ে উঠল একটি পুরনো লোহার কুঠার।
এইটাই আমার কুঠার।
তুমি সত্যবাদী ও সৎ মানুষ রফিক। তোমার সততার পুরস্কার হিসাবে এই তিনটি কুঠারই তোমার।
রফিক চোখে জল নিয়ে, ধন্যবাদ পরিমা, আপনি আমার জীবন বদলে দিলেন।
পরী মৃদু আলোয় মিলিয়ে গেল। রফিক তিনটি কুঠার নিয়ে খুশিতে গ্রামে ফিরে এলো।
গ্রামে ফিরে রফিক সবার কাছে তার গল্প বলল, কিন্তু গ্রামের আরেক কাঠুরিয়া শুনে খুব লোভে পড়ল।
তাহলে আমিও সোনার কুঠার পেতে পারি?
পরদিন সে নদীতে এসে নিজের কুঠার জেনে শুনে ফেলে দিল।
লোভী কাঠুরিয়া চিৎকার করে, ও না, আমার কুঠারটা নদীতে পড়ে গেল!
এই যে সোনার কুঠার, এটা কি তোমার?
হ্যাঁ, এটাই আমার কুঠার।
মিথ্যা মানুষ, তোমার লোভের জন্য তুমি শাস্তি পাবে। তোমার কুঠার কখনো ফিরে পাবে না। পরী মিলিয়ে গেল আর লোভী কাঠুরিয়া কাঁদতে লাগল নদীর ধারে বসে।